নমস্কার বন্ধুরা, গল্প পাঠের আসরে আমি চৈতালি চক্রবর্তী আবারও চলে এসেছি নতুন আরও একটি গল্প তোমাদের পাঠ করে শোনাতে। তোমরা যদি কেউ উপস্থিত হও আমাকে একটু বলো যে আমাকে দেখা যাচ্ছে কিনা এবং আমার কণ্ঠস্বর পরিষ্কারভাবে শোনা যাচ্ছে কিনা। তোমরা যদি কেউ উপস্থিত হও কাইন্ডলি আমাকে একটু জানাও, আমি তাহলে গল্প পাঠ শুরু করে দিতে পারি আর কি। অজয়দা দেখছো, ধন্যবাদ তোমাকে। আমাকে দাদা আমাকে একটু বড় যে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। সোম আমাকে একটু কাইন্ডলি বলো। জয়িতাদি এসেছো, আচ্ছা কর্তামশাই বলে দিয়েছো সব ঠিক আছে। এবার আমি শুরু করছি আজকের গল্প অভাবিত, লিখেছেন প্রমথনাথ বিশী। আর একটু জোরে চালাও লক্ষ্মীটি, গাড়ির কাঁটা দেখছি ষাট মাইলের ওপরে উঠেছে, আর বেশি জোর দেওয়া উচিত হবে না, তাহলে পৌঁছে পৌঁছতে যে বিয়ের লগ্ন পেরিয়ে যাবে। লগ্ন তো সেই সাড়ে দশটায়, এখন সবে নটা। তা হোক, একেবারে ঠিক বিয়ের আসরে তো যাওয়া চলে না। লোকে বলবে কি যে ছোট বোন তার বিয়েতে নেমন্তন্ন খেতে এলো বুঝি। আরে আমার তো ছোট বোন নয়, শালির বিয়েতে না হয় নেমন্তন্নই খেতে এলাম। আমি কি ঢুলি না নাপিত যে দুদিন আগে এসে বসে থাকতে হবে? দুদিন আগেই আসা উচিত ছিল, কতবার বললাম ছুটি নিতে। অফিসে সাহেব তো নিমন্ত্রণ পত্র পায়নি, কাজেই সে ছুটি দেবে কেন? কালকে রবিবার বলেই যাওয়া সম্ভব হলো, নইলে আদৌ যেতে পারতাম না। তোমার যেমন কথা, ছুটি চাইলেই পাওয়া যায়। এক সময় পেয়েছি যখন নিচের ধাপে ছিলাম, উঁচু ধাপে উঠে আর যখন তখন ছুটি চাওয়া চলে না। যাক, তোমাকে আর বোঝাতে পারবো না। আমার গায়ে আপিসের পোশাক দেখলেই শালি বুঝতে পারবে যে আসবার আমার কত আগ্রহ। পোশাক বদলাবার সময় পর্যন্ত পাইনি।
স্ত্রীর বিশেষ পীড়াপিড়িতে মোটরের গতি আরও একটু বাড়িয়ে দিল অনির্বাণ। দুদিকের গাঢ় অন্ধকার ভেদ করে মোটর গাড়ি বুলেটের মতো ছুটে চলল। অনেক জায়গায় রেল লাইনের সমান্তরালে পাকা সড়ক, সেসব জায়গায় স্টেশনের আভাস পাওয়া যায়, দেখতে পাওয়া যায় সিগন্যালের আলোগুলো। তারপরে আবার নিরেট অন্ধকার। হঠাৎ স্ত্রী বলে উঠল, দেখো ওই যে দূরে আলো দেখা যাচ্ছে, বোধহয় কৃষ্ণনগর শহরের, তাহলে এসে পড়েছি। আমি তো গোড়া থেকেই তোমায় অভয় দিচ্ছি, ঠিক সময়েই পৌঁছবে। দেখো না গাড়ির কাঁটা সত্তর মাইলের ওপরে উঠেছে। এসব মফস্বলের পথে গতির এমন বেগ বিপজ্জনক। স্ত্রী প্রতিবাদে সুরে বলল, কেমন সুন্দর মসৃণ পথ। মেয়েদের কাছে বাপের বাড়ির সব পথই সর্বদা সুন্দর ও মসৃণই হয়। এখন মনে হচ্ছে পৌঁছালাম বটে। এমন সময় হঠাৎ সবেগে গাড়ির গতি বেড়ে উঠল, স্টিয়ারিং আয়ত্তের বাইরে চলে গেল। মুহূর্তের মধ্যে প্রচণ্ড এক শব্দ করে বিস্ফোরণ ও দুর্ঘটনা ঘটে গেল। কিছুক্ষণ সমস্ত নিস্তব্ধ, যেন আদৌ কিছু ঘটেনি। স্বামী স্ত্রীর কথোপকথন অনেকক্ষণ থেমে গিয়েছে। তারপরে গাড়ি থেকে একে একে বের হয়ে এলো অনির্বাণ ও নয়নতারা। প্রথমে কথা বলল নয়নতারা, উফ কি ভীষণ অন্ধকার, দূরে যে আলোগুলো দেখা যাচ্ছিল কোথায় গেল সব? আলো রেখে দাও, কোথাও লাগেনি তো? মোটেই না, শরীরটা দিব্যি হালকা বোধ হচ্ছে। স্বামী বলল, আমিও আশ্চর্য হয়ে গিয়েছি, এত বড় একটা স্ক্র্যাচ হলো, অথচ গায়ের কাঁটার আঁচড়টি পর্যন্ত লাগলো না, এমনটি তো হয় না। যাক, নেমন্তন্ন মাথায় রইল, এখন প্রাণটা বেঁচে গিয়েছে, এই যথেষ্ট। নয়নতারা বলল, মোটেই যথেষ্ট নয়, পথের মধ্যে দাঁড়িয়ে থাকলে তো চলবে না, চলো এগিয়ে, কৃষ্ণনগর বোধ হয় দু এক মাইলের মধ্যেই হবে। কিন্তু গাড়িখানা কি এখানেই পড়ে থাকবে? নয়নতারা বলল, কালকে লোক পাঠিয়ে টেনে নিয়ে গেলেই হবে। সেই ভালো, চলো এগোই। আমার শালি ভগ্নিপতির আন্তরিকতা দেখে বিস্মিত হয়ে যাবে। এরকম বিপদের ঝুঁকি নিয়ে কজন ভগ্নিপতি বিয়ের আসরে আসে? তখন দুজনে পাশাপাশি চলতে আরম্ভ করল। কিছুক্ষণ চলার পর নিজেরাই বিস্মিত হলো, এই যে নিতান্ত কাঁচা মেঠো পথ। ভাবল এই পথে মোটর গাড়ি চলে কি করে? প্রথমে কথা বলল নয়নতারা, আমরা নিশ্চয়ই পথ ভুল করেছি, আমাদের পথ তো। তার কথা শেষ করার সুযোগ দিল না অনির্বাণ। বলে উঠল, হুম, সুন্দর মসৃণ, মাঝে মাঝে যে ইলেকট্রিক আলো দেখা যাচ্ছিল সেগুলো গেল কোথায়? আমরা নিশ্চয়ই ভুল পথ ধরেছি। অনির্বাণ বলল, অসম্ভব নয়, যে বিপদটা গেল তাতে প্রাণ যে রক্ষা হলো তাই যথেষ্ট। কিন্তু এভাবে পৌঁছতে পৌঁছতে যে বিয়ের লগ্ন চলে যাবে, কি আর করা যাবে বলো? দুর্ঘটনার উপরে তো কারোর হাত নেই। নয়নতারা বলে উঠল, সেই জন্যেই তো বলেছিলাম আরো দু ঘন্টা আগে বেরোতে, তুমি কিছুই শুনলে না। দাঁড়াও, ওই যে গোটা দুই আলো দেখতে পাওয়া যাচ্ছে, ও তো মাটির প্রদীপের আলো। তা হোক, তবু তো আলো। অন্ধকারে আলো দেখলে মনের ভরসা পাওয়া যায়। ওই দেখো, যেন ঘর বাড়ি দেখতে পাওয়া যায় যাচ্ছে বলে মনে হচ্ছে। স্ত্রী রেগে উঠে বলল, তোমার যত সব বাজে কথা, মাটির প্রদীপ, ঘরের ঘরের ঘর বাড়ি, কাঁচা রাস্তা, এই কি আমাদের বাপের বাড়ি কৃষ্ণনগর শহর? নিতান্ত মিথ্যে বলেনি। মনে হচ্ছে দুশো বছর আগেই এসে পড়েছি। এতক্ষণের মধ্যে রেলগাড়ির শব্দ শুনতে পাওয়া গেল না। চারদিকে এমন নিরেট স্তব্ধতা। তোমার ওইসব অলক্ষণে কথা রাখো তো, আমার কেমন ভয় করছে। চলো এগোনো যাক। সেই ভালো, কৃষ্ণনগর না হোক কোনো একটা নগর, অন্তত কোনো একটা গ্রামে তো পৌঁছানো যাবে। নয়নতারা আসলে মনে মনে ভীত হয়ে উঠেছিল। সেই ভীতি প্রকাশ পেল বিরক্তিতে। তোমার আর কি, তোমার তোমার বোন নয়। কিন্তু তারপরেই বিরক্তিকে ছাপিয়ে প্রকাশ পেল ভয়। বলল, এ কি, এতক্ষণের মধ্যে কোথাও একটা মানুষের সাড়া শব্দ পাওয়া গেল না? এ কোন দেশে এসে পৌঁছলাম বাপু? নিশ্চয়ই আমরা পথ ভুল করেছি। স্ত্রীকে থামিয়ে দিয়ে অনির্বাণ বলল, ওই যেন মানুষের গলার সাড়া পাওয়া যাচ্ছে। তাই তো বটে, কে যেন সুর করে রামায়ণ পাঠ করছে। তখন দুজনে স্থির হয়ে দাঁড়িয়ে কান পেতে রইল। কিছুক্ষণ শুনবার পর অনির্বাণ অনির্বাণ বলে উঠল, এ তো রামায়ণ নয়, মনে হচ্ছে আর কিছু হবে। নয়নতারা এতক্ষণে রীতিমতো ভয় পেয়ে গিয়েছে। স্বামীকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে বলল, চলো না ওখানে যাই, কাউকে দেখতে পাওয়া যাবে তো, তার কাছে সংবাদ নিলেই হবে। সত্যি কথা বলতে কি বাপু, এমন অন্ধকার আর নির্জন, কেমন যেন গা ছমছম করছে।
তারা দুজনে ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখতে পেল মেটে কুটিরের বেড়ার ফাঁক দিয়ে আলোর রেখা আসছে, আর গলার স্বরও বেশ স্পষ্ট শুনতে পাওয়া যাচ্ছে। ওরা ভাবতে লাগলো কি করা যায়, এগিয়ে গিয়ে পরিচয় দেবে না ফিরে যাবে অন্যত্র। যতক্ষণ ভাবছে ওদের কান সুর করে পড়া কবিতার অংশবিশেষ শুনতে পেল। অন্নপূর্ণা উত্তরীরা গাঙিনীর তীরে, পার করো বলিয়া ডাকিল পাটনীরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটুনি, তরায় আসিল নৌকা বামাস্বর শুনি। ঈশ্বরীলে জিজ্ঞাসিল ঈশ্বর পাটুনি, একা দেখি কুলবধূ কে বট আপনি? পরিচয় না দিলে করিতে নারী পার, ভয় করি কি জানি কে দিবে ফেরফার। ঈশ্বরীলে পরিচয় কহেন ঈশ্বরী, বুঝহ ঈশ্বর আমি পরিচয় করি। বিশেষণে সবিশেষ করিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী। গোত্রের প্রধান পিতা মুখবংশজাত, পরম কুলীন স্বামী বন্দবংশখ্যাত। পিতামহ দিলামরে অন্নপূর্ণা নাম, অনেকের পতি তেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। এবারে অনির্বাণ বলে উঠল যে ভারতচন্দ্রের কাব্য বলে মনে হচ্ছে। হ্যাঁ, ভারতচন্দ্রের কাব্য। আবার এখনকার লোকে আবার পড়ে নাকি? এখনকার লোকে তো পড়ে না বটে, কিন্তু তখনকার লোকে খুব পড়তো। সে যুগে ছাপাখানা থাকলে ভারতচন্দ্রের কাব্য এবেলা ওবেলা সংস্করণ হতো। সেকালে তিনি ছিলেন সবচেয়ে পপুলার রাইটার। সেকালে কোন কালে? ধরো দুশো বছর আগে। চলো না এগিয়ে গিয়ে পরিচয় দেওয়া যাক। তখন তারা এগিয়ে গিয়ে দরজার সম্মুখে দাঁড়ালো। দরজা খোলাই ছিল। দেখতে পেল উত্তরীয় গায়ে এক প্রৌঢ় ব্যক্তি অপেক্ষাকৃত কম বয়সের একটি মহিলাকে পড়ে শোনাচ্ছে। তার হাতে তাল পাতার একটা পুঁথি। ঘরের কোণে পিলসুজের উপরে তেলের বাটি। এবারে দুই পক্ষ পরস্পরকে দেখতে পেল। অনির্বাণ নমস্কার করে বলল, আমরা আড়ালে দাঁড়িয়ে এতক্ষণ আপনার সুললিত কাব্যপাঠ শুনছিলাম। প্রৌঢ় ব্যক্তি বলল, তাতে কি ক্ষতি হয়েছে? আসুন না, ঘরের ভেতরে এসে বসুন।
অনির্বাণ ধন্যবাদ দিয়ে বলল, আমাদের একটু তাড়াতাড়ি আছে, আজ আর বসবো না। দেখুন, আমরা কৃষ্ণনগর যাব, পথে একটা দুর্ঘটনার ফলে পথ ভুলে এইখানে এসে পড়েছি। প্রৌঢ় ব্যক্তিটি বলল, না, ঠিক জায়গাতেই এসে পৌঁছেছেন, এই কৃষ্ণনগর বটে। যতক্ষণ তাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল, নয়নতারা মহিলাটির দিকে তাকিয়ে ভাবছিল, মেয়েটি কি অসভ্য, গায়ে এক জামা পর্যন্ত নেই, শুধু শাড়ির আঁচলটা জড়িয়ে রেখেছে। মহিলাটি ওদের দেখে বিস্মিত হয়ে গিয়েছে। পুরুষটির গায়েও এ কিরকম পোশাক, আর মেয়েটির পোশাকও কম বিচিত্র নয়। তখন তারা তার মনে পড়ে গেল, একবার কাশিম বাজারের কুঠি থেকে একদল ফিরিঙ্গি এসেছিল, তার গায়ে ওরকম পোশাক ছিল বটে। তবে কি লোকটা কাশিম বাজারের কুঠির কেউ হবে? প্রৌঢ় ব্যক্তির অনুরোধে স্বামী স্ত্রী দুজনেই বসেছে। অনির্বাণ বললেন, কেষ্টনগর তো মস্ত শহর, এ যেন পাড়াগা বলে মনে হচ্ছে। প্রৌঢ় ব্যক্তিটি বললেন, না, ভিতরের দিকে রাজবাড়ি আছে, সেখানে দালান কোঠার অভাব নেই। তা আপনারা কোত্থেকে আসছেন জিজ্ঞাসা করতে পারি কি? কলকাতা থেকে। একটু চিন্তা করে নিয়ে প্রৌঢ় ব্যক্তিটি বলল, ও কলকাতা, নাম শুনেছি বটে, সে তো একটা পাড়া গা, কৃষ্ণনগরের চেয়েও অধম। কি বলছেন আপনি? পৃথিবীর একটা মস্ত শহর, ইংরেজ রাজ্যের রাজধানী। প্রৌঢ় ব্যক্তিটি বিস্মিত হয়ে বলল, ইংরেজের রাজ্য স্থাপিত হলো কবে? আমরা তো জানি এ নবাব সিরাজউদ্দৌলার রাজত্ব। অনির্বাণ ভাবল, লোকটা নিশ্চয়ই পাগল। কৌতূহলের সঙ্গে জিজ্ঞাসা করল, মহাশয়ের নামটা কি জানতে পারি? এই যার কাব্য পড়া হচ্ছিল, আমি সেই রায়গুণাকর ভারত ভারতচন্দ্র। অনির্বাণের নিশ্চিত ধারণা হলো লোকটি উন্মাদ না হয়ে যায় না, বড় তিনি তো আজ দুশো বছর আগেই মারা গিয়েছেন। ভারতচন্দ্র একটু মৃদু হেসে বললেন, আপনারে কি বেঁচে আছেন বলে মনে করছেন? বন্ধুরা, আজকের গল্প পাঠ এই পর্যন্ত। তোমরা বলো এই গল্পটি তোমাদের কেমন লেগেছে। একটু অন্য ধরনের গল্প, প্রতিটা গল্পই চেষ্টা করি একটু অন্যভাবে প্রকাশ করতে, বলতে। আমার তো এই গল্পটি খুবই ভালো লেগেছে। তোমরা অবশ্যই জানিও যে এই গল্পটি তোমাদের কেমন লেগেছে। আজ তাহলে আসি। শুভরাত্রি, নমস্কার।